আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওটা আমরা আলোচনা করব, আপনারা যদি ১০০ পিস ডিম পাড়া ফাওমি মুরগি পালন করেন সেক্ষেত্রে প্রতি মাসে ওই মুরগির পিছনে আপনার কত টাকা খরচ হবে এবং ওই মুরগিটা কত গ্রাম খাবার খাবে, প্রতি মাসে টোটাল খাবার খরচ কত আসবে ১০০ পিস মুরগি পালন করতে, সেটাই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এটা মূলত আমাদের কাছে জানতে চান বিশেষ করে যারা নতুন খামারি বা যারা নতুন ডিমের জন্য মুরগি পালন করবেন, তারা এই বিষয়টা নিয়ে খুব চিন্তায় থাকে যে একটা মুরগি পালন করলে আসলে কী পরিমাণ খাবার খরচ হবে। কারণ হচ্ছে ফিটের দাম যেহেতু অনেক বেশি, তো তারা আসলে এই হিসাবটা মিলাইতে পারে না যে প্রতি মাসে কয় কেজি খাবার আমরা খাওয়াবো একটা মুরগি। তো ওই বিষয়টা আমি আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো মূলত ধরেন আপনার কাছে আমরা শুধু খাবার খরচটা হিসাবটা আপনাকে দিব যে আপনার কাছে ১০০ পিস মুরগি আছে, এই ১০০ পিস মুরগি প্রতি মাসে আপনার এই পরিমাণ খাবার খাবে এবং পাশাপাশি ভিটামিন খরচ, বিদ্যুৎ বিল এবং লিটার খরচ, এইটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। মুরগি আপনি কত দিয়ে কিনছেন বা কত দিয়ে কী করছেন ওইটা হচ্ছে আলাদা হিসাব, মুরগির রুম তৈরি করছেন সেটা হচ্ছে আলাদা হিসাব। শুধু জানানোর চেষ্টা করব ১০০ পিস ফাওমি মুরগি প্রতি মাসে কী পরিমাণ খাবার খাবে এবং আপনার খরচ হবে কত টাকা। তো ১০০ পিস ফাওমি মুরগি, একটা ডিম পাড়া রানিং মুরগি প্রতিদিন খাবার খাবে ১০০ গ্রাম। ওইটা যেহেতু প্রতিদিন ডিম পারবে তো ১০০ গ্রাম খাবার লাগবে, ৯০ গ্রাম খাবারে হবে না, ১০০ গ্রাম খাবার দিতে হবে। ১০০ মুরগি যদি প্রতিদিন হচ্ছে আপনার ১০০ গ্রাম করে খাবার খায় তাহলে আসে হচ্ছে ৩০০ কেজি। ১০০ মুরগি একদিনে যদি আপনার ১০০ গ্রাম করে খাবার খায় তাহলে একদিনে খাবার খাবে হচ্ছে ১০ কেজি, তাহলে মাসে আসে হচ্ছে ৩০০ কেজি। ১০ দিনে আসবে হচ্ছে আপনার ১০০ কেজি, ২০ দিনে আসবে হচ্ছে ২০০ কেজি, ৩০ দিনে আসবে হচ্ছে ৩০০ কেজি। যেহেতু একটা ডিম পাড়া মুরগি ১০০ গ্রাম করে খাবার খাবে, আপনার হিসাবটা খুব সুন্দরভাবে বুঝবেন। তো এইবার আপনার হচ্ছে ৩০০ কেজি খাবারের দাম কত? এখন কথা হচ্ছে যেহেতু ১০০ মুরগি ৩০০ কেজি খাবার খাবে, আপনি যদি বস্তা কিনেন সেক্ষেত্রে ১ কেজি খাবারের দাম পড়ে হচ্ছে ৬০ টাকা, লেয়ার লেয়ার ওয়ান। আমার এখানে ৬০ টাকা করে, আপনার ওখানে যেটা হয় আপনি ওইটা হিসাব করে নেবেন। তো আমার এখানে ৬০ টাকা করে হলে আপনি ৬০ গুণ ৩০০ কেজি দেন, যেহেতু ৩০০ কেজি খাবার খাবে, তো ৬০ গুণ ৩০০ কেজি দিলে আসে হচ্ছে ১৮,০০০ টাকা। সুতরাং আপনার ডিম পাড়া ১০০ মুরগি যদি আপনি পালন করেন প্রতিদিন, মানে প্রতিদিন এবং হচ্ছে মাসে, প্রতি মাসে খাবার খাবে হচ্ছে ১৮,০০০ টাকা। প্রতি মাসে ১০০ গ্রাম করে একটা মুরগি যদি খাবার খায়, প্রতি মাসে খাবার খাবে হচ্ছে ১৮,০০০ টাকা। এবার শুধু কিন্তু খাবার খরচ না, এটার পাশাপাশি আরও ভিটামিন লাগবে, AD3, ইসেল, তারপরে ক্যালপ্রেক্স, জিঙ্ক সিরাপ, হ্যাঁ, থায়োবিন, এইসব মেডিসিনে ধরেন আপনার আরও ১,০০০ টাকা যাবে। ১,০০০ টাকার ভিটামিন মেডিসিন কিনলে আশা করি আপনার পুরো মাস হয়ে যাবে। এরপর আপনার ভ্যাকসিন লাগবে, ২ মাস পর একটা যে ভ্যাকসিন দিতে হয় ওইটা ধরেন আরও ৫০০ টাকা যাবে। এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে মুরগির লিটার, আপনি মুরগিটা কোথায় রাখবেন। মুরগির নিচে যদি ধানের তুষ ব্যবহার করেন সেক্ষেত্রে আমাকে আপনার তুষ বাবদ আরও ১,০০০ টাকা যাবে। এবং বিদ্যুৎ বিল মিনিমাম ধরেন আরও ২০০ টাকা যাবে। ওই রুমটা যে আপনি রাতের বেলা তো লাইট জ্বালাই রাখবেন, ফ্যান লাগবে গরমের সময়, তো ২০০ টাকা আসবে। তো মোট টোটাল এক মাসে ১০০ পিস ফাওমি মুরগি পালন করতে আপনার খরচ হবে হচ্ছে বিদ্যুৎ বিল সহ ভিটামিন সব কিছু খরচ সহ আসবে হচ্ছে আপনার 20,700 টাকা। সুতরাং 100 ফাওমি মুরগি, ডিম পাড়া ফাওমি মুরগি প্রতি মাসে আপনার খরচ হবে হচ্ছে 20,700 টাকা। এখন কথা হচ্ছে এখানে কিন্তু আমরা কোনো মেডিসিন খরচ ধরি নাই। আপনি যদি অভিজ্ঞতা না হন, আপনি যদি এগুলো ঠিকঠাক মতো পালন না করতে পারেন, যত্ন না করতে, অথবা কোনো মুরগি যদি অসুস্থ হয় তখন কিন্তু আপনার এই খরচটারও বাড়বে। যেরকম আপনার যদি ঠান্ডা লাগে তখন কিন্তু ঠান্ডার মেডিসিন আরও খরচ অনেক বাড়বে। আপনার যদি এটা কোনো ভাইরাসে ধরে তখন কিন্তু আপনার বিভিন্ন ভাইরাসের অনেক অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে হবে, তখন কিন্তু আপনার মেডিসিন খরচ বাড়বে। এখন আপনাদের কথা হচ্ছে যে ভাই 100 পিস ফাওমি মুরগি পালনে যদি প্রতি মাসে আমাদের 20,000, 20,500 টাকা করে, 20,500 টাকা করে যদি খরচ হয়, তাহলে 100 পিস মুরগি থেকে আমরা কী পরিমাণ ডিম পাবো বা এই ডিমগুলো আমরা কী দামে বিক্রি করতে পারবো বা কী পরিমাণ একটা প্রফিট লাভ হবে, এটা একটু জানান। সেক্ষেত্রে হচ্ছে আমরা অন্য একটা ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। যারা জানতে চান তারা অবশ্যই কমেন্টস করবেন যে ভাই কী পরিমাণ ডিম পাবো বা এটা পালন করলে 100 পিস পালন করলে কী পরিমাণ আমাদের লাভ হবে, সেটা আমাদের একটু জানানোর চেষ্টা করবেন। আদৌ ফাওমি মুরগি পালন করে 10 পিস, 20 পিস, 30 পিস, 50 পিস পালন করে কী পরিমাণ লাভ হয়, এত এই ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া আছে।